Hello guys, welcome back to my channel. আজকে চলে গিয়েছিলাম ব্যান্ডেল চার্চে। তো ব্যান্ডেল চার্চে গিয়ে কী দেখলাম সম্পূর্ণটাই ভিডিওটাতে রয়েছে। তো তোমরা সমস্তটা দেখার জন্য তোমাদেরকে দেখতে হবে পুরো ভিডিওটা। আর কিভাবে আমি ব্যান্ডেল চার্চে গেলাম সম্পূর্ণ ডিটেলসটা আমি এই ভিডিওতেই বলবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং কমেন্ট করবে যে তোমার ভিডিওটি দেখে কেমন লাগলো। তো চলো শুরু করা যাক। ব্যান্ডেল চার্চে আসার জন্য সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে হাওড়া থেকে ট্রেন ধরে আসা। হাওড়া থেকে ট্রেন ধরে ব্যান্ডেল জংশনে নামবে এবং ব্যান্ডেল জংশন থেকে যে কোনো একটা অটো বা টোটো ধরে তোমরা চলে আসতে পারো এই ব্যান্ডেল চার্চে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসতে চাও তাহলে তোমাদেরকে আসতে হবে শিয়ালদা থেকে ট্রেন ধরে ব্যান্ডেল জংশন। এটা কড লাইনের হয়, নৈহাটি থেকে কড হয়ে তোমাদেরকে হুগলিঘাট পেরিয়ে তোমাদেরকে চলে আসতে হবে ব্যান্ডেল জংশনে। এই ব্যান্ডেল জংশন থেকেই তোমরা চলে আসবে সেম প্রসেসে ব্যান্ডেল চার্চে। ব্যান্ডেল চার্চ খোলা থাকে সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত এবং এখানে কিন্তু কোনো প্রবেশ মূল্য নেই। তো আপনারা যদি এই ব্যান্ডেল চার্চে আসতে চান তাহলে অতি অবশ্যই ঘুরে যাবেন। একটা ঐতিহাসিক স্থাপত্যকে দর্শন করার জন্য কিন্তু আপনাদের চলে আসতে হবে এই ব্যান্ডেলে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং সকলের সামনে এই ভিডিওটিকে প্রচার করে দেবেন। আর ভিডিওর শেষে কিন্তু এই ব্যান্ডেল চার্চের সম্পূর্ণ ইতিহাসটি দেওয়া রইল।